কার জন্যে জীবন নষ্ট করতেছেন ভাই? আপনি যারে ভালোবাসেন তার কি একবার খোঁজ নিয়ে দেখছেন, হ্যাঁ কি আপনারে ভালোবাসে? হ্যাঁ, এমনও তো হইতে পারে যে আপনি ভালোবাসেন, হ্যাঁ আপনারে ভালোবাসে না। এর জন্যে যে আপনারে ভালোবাসবো ঠিক তারেই আপনি ভালোবাসবেন, নয় হুদাহুদি ধোকা খাইয়েন না। ধোকা খাইয়া পরে রাস্তায় রাস্তায় আটবেন, বুঝছেন নি? এর জন্যে সব সময় আগে তারে ট্রাই করবেন, হ্যাঁ কি আপনারা ভালোবাসে না আপনি শুধু একা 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 ভালোবাসেন। এটা সবসময় ট্রাই করে তারপর একজনকে ভালোবাসবেন, একজনকে। এর জন্যে নিজের জীবনটা নষ্ট করেন না। নিজের জীবনটা নষ্ট করে লাভটা কি? নিজে সবসময় ভালো থাকবেন। আর আপনার একজনের কারণে ফ্যামিলিটা নষ্ট হয়ে যায়। এর জন্যে সবসময় সৎ হওয়ার চেষ্টা করবেন। আর বাপ মায় যারে বিয়ে করে দিব সেটাই আসল। কোনো ভালোবাসার টালোবাসার মধ্যে যায় না, ভালোবাসার মধ্যে ধোকা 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 দিব, পরে জীবনটা নষ্ট হইব, বুঝছেন নি? এর জন্যে ভালোবাসার ধোকা খাইয়েন না, ভালো থাকেন, সবাইরে ভালো।